আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এ অবস্থানে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। হোমিওপ্যাথিক মেডিসিন কখন কোন সমস্যায় ব্যবহার করবেন সেগুলো আমি রেগুলার আলোচনা করি। একই মেডিসিন কিভাবে একাধিক রোগে ব্যবহার করতে হয়, কোন কোন সিমটমে, সেগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথির ক্ষেত্রে। হোমিওপ্যাথির ক্ষেত্রে একটি ঔষধ অনেকগুলো সমস্যায় কাজ করে। আজকে দুইটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আলোচনা করব, ঘরোয়াভাবে এগুলো কখন কোন সমস্যায় ব্যবহার করবেন। এক নম্বর Salix Nigra. Salix Nigra হচ্ছে মেল হেলথ রিলেটেড বেস্ট একটি হোমিওপ্যাথিক ঔষধ, যাদের স্পেশালি অতিরিক্ত নকটার্নাল ইমোশন বা নাইটফল বা স্বপ্নদোষ, যাদের অতিরিক্ত সম্মোহন, যাদের অতিরিক্ত ক্ষয়জনিত কারণে ধাতু দুর্বলতা, ধ্বজভঙ্গ, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত ইফেক্টিভ একটি হোমিওপ্যাথিক ঔষধ। Number two Moschus. Moschus এটি মূলত ওই ব্যক্তিদের জন্য উপযোগী যারা অত্যন্ত ক্যাম ভাব, অর্থাৎ তার যাদের মধ্যে কাম ভাব বেশি, প্রবল আগ্রহ, বহুমূত্র রোগী হইতে পারে। বহুমূত্র রোগীর ক্ষেত্রেও এটি কার্যকরী। অতিরিক্ত আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রবল, কিন্তু স্ত্রী সহবাসের সময় ক্ষমতাহীন, অর্থাৎ টাইম দিতে পারে না, দ্রুত নির্গত হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে মস্কাস। মস্কাস ঔষধটি এটি খুব রিয়ার, খুব কম পাওয়া যায়। এটি মাদার টিংচার ব্যবহার করা যেতে পারে। মাদার টিংচার সেবনের নিয়ম হচ্ছে fifteen drop daily three time after meal with some water. R power medicine কিভাবে ব্যবহার করবেন, সিক্স থার্টি বা টু হান্ড্রেড মেডিসিন এরকম বিশ গ্রাম পিলে নিয়ে দশ থেকে পনেরো ফোঁটা মিশিয়ে সমানভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং এখান থেকে চারটি করে পিল সকাল, দুপুর, রাত তিন বেলা নিয়মিত সেবন করতে হবে। আর ফোঁটা খেতে হলে এক ফোঁটা বা দুই ফোঁটা তিন বেলা খাবারের আধা ঘন্টা আগে সামান্য পানি সহ খেতে হবে। দুইটি ঔষধের যে সমস্যাগুলো বলেছি, যদি একটি নিয়ম মেনটেন করে এগুলো খাওয়া যায় তাহলে ওই সমস্যাগুলো আর থাকে না। পরবর্তীতে স্ত্রীর যে কমপ্লেন, ইন্টারকোর্সের টাইমিং কম, ইন্টারকোর্সে ইরেক্ট হয় না, এই কমপ্লেনগুলো আর থাকবে না। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করবেন। অনেকে আছে যাদের এই সমস্যা কিন্তু তারা প্রকাশ করতে পারে না, আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো ঘরোয়াভাবে একটা সমাধান পেয়ে যাবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখতে থাকবেন doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।